শনিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ রাজ্য কৃষি অনুসন্ধান কেন্দ্র অরুন্ধতী নগরে মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা ডিবিটির মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অঙ্গ হিসেবে কৃষকদের 18তম কিস্তি হস্তান্তর কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী, কৃষি দপ্তরের আধিকারিক থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিন সারা দেশে একযোগে এই কর্মসূচির সূচনা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভার্চুয়াল মাধ্যমে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। এদিনে এই কর্মসূচি সম্পর্কে আলোচনা করার পাশাপাশি রাজ্যের কৃষি দপ্তর রাজ্যের কৃষকদের উন্নয়নে যে সমস্ত উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছে, সেগুলি সম্পর্কেও এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আলোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
যেমন লিচি, আপেল, গুয়াভা, এইগুলোর জন্য আমরা মানে এরিয়া আমরা যে মানে টার্গেট করেছি, সেখানে প্রায় 2950 জন ফ্যামিলি সেখানে লাভবান হবে। আমরা কোকোনাটও যাতে বেশি করে এখানে ত্রিপুরাতে প্রোডাকশন হয়, তার জন্য আমরা কিছু টার্গেটেড কিছু জায়গা আমরা চিহ্নিত করেছি। এছাড়া অর্গানিক ফার্মিং, সেটারও প্রায় 20,161 হেক্টর আমরা জায়গা আমরা চিহ্নিত করছি। আপনারা জানেন যে আমাদের যে কেভিসি, অর্থাৎ কৃষি বিজ্ঞান কেন্দ্র, যে ধলাই ডিস্ট্রিক্টে আছে, নর্থ ইস্টের মধ্যে এটাকে পুরস্কৃত করা হয়েছে, best, one of the best KVC north ইস্টের মধ্যে। তো এইভাবে আমরা বেস্ট পারফর্মিং কেন্দ্র হিসাবে ঘোষিত হয়েছে। আমরাও চেষ্টা করছি, প্রধানমন্ত্রী যে আমাদের বলে যে ডাবল ইঞ্জিনের সরকার, ডাবল ইঞ্জিনের সরকার, আমরাও চেষ্টা করছি যাতে এইভাবে আমরা এখানের যারা কৃষক ভাই বোনেরা আছেন, তাদের যাতে আর্থসামাজিক উন্নয়ন হয় এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমরা বারবার বলি যে আমাদের সেলফ রিলায়েন্স হতে হবে, আমরা কেন পারবো না সেটা, আমরাও সেই দিকে আমরা কাজ করছি।